থাকে, কিন্তু আজ আমাদের পরিস্থিতি বাধ্য করেছে লিখতে। আজকে আমাকে বাধ্য করেছে আমার এই লেখা কবিতা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি হয়তো লিখতে পারতাম না, কিন্তু পরিস্থিতি আমাকে কলম চালাতে বাধ্য করিয়েছে। তো আজকে আমার এই রাক্ষস রানী কবিতাটি আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে ভেবেছিলাম আমি অনেক ধন্য। এই আমাদের পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে আমি ভেবেছিলাম অনেক ধন্য। উন্নয়নের সরকার এসে শিক্ষা স্বাস্থ্য করে দিলেন শূন্য। এই উন্নয়নের সরকার এসে শিক্ষা স্বাস্থ্য করে দিলেন শূন্য। আমার এই সোনার বাংলা সাগর নদী পাহাড় দিয়ে ঘেরা। আমার এই সোনার বাংলা সাগর নদী পাহাড় দিয়ে ঘেরা। এরই মাঝে চোর দুর্নীতিবাজ নেতা মন্ত্রীদের ডেরা। এরই মাঝখানে চোর দুর্নীতিবাজ নেতা মন্ত্রীদের ডেরা। এইখানে এত বেশি রাজনীতি, ভাইয়ে ভাইয়ে চলে লড়াই। এখানে এত বেশি রাজনীতি, ভাইয়ে ভাইয়ে চলে লড়াই। কিবা দিন কিবা রাত, চোখ খুললে রক্তাক্ত মৃতদেহ দেখতে পায়। কিবা দিন কিবা রাত, চোখ খুললে রক্তাক্ত মৃতদেহ দেখতে পায়। তোমার পাগলামি, নদীর বালি কয়লা চাকরি খেয়ে করেছো তুমি শেষ। নদীর বালি কয়লা চাকরি খেয়ে করেছো তুমি শেষ। তোমার পাগলামি দেখে হাসছে বিভিন্ন রাজ্য দেশ। তোমার পাগলামিতে দেখে হাসছে বিভিন্ন রাজ্য ও দেশ। লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার। দেখে নিয়েছে, দেখে নিয়েছে দিকে দিকে তোমার উন্নয়ন, দেখে নিয়েছে দিকে দিকে তোমার উন্নয়ন। এবার তোমার ভাঙবে সিংহাসন, প্রস্তুত হয়েছে জনগণ। এবার ভাঙবে তোমার সিংহাসন, প্রস্তুত হয়েছে জনগণ। চারিদিকে রক্তাক্ত দেহ পড়ছে অশ্রু জল, চারিদিকে রক্তাক্ত দেহ পড়ছে অশ্রু জল। তাই তোমার হিংসা মন্ত্রের বাণী, তাই তোমার হিংসা মন্ত্রের বাণী। ভেবেছিলাম তুমি মানুষ রক্ষাকারী মাতা, ভেবেছিলাম তুমি মানুষ রক্ষাকারী মাতা, সব হলো মিথ্যে। জীবিত লাশ খাওয়া, হ্যাঁ, তুমি জীবিত লাশ খাওয়া, মানুষের স্বাধীনতা খাওয়া, তুমি হলে এক ভয়ঙ্কর রাক্ষস রানী, তুমি হলে এক ভয়ঙ্কর রাক্ষস রানী। ত্রিপুরাকে মারো টান, ত্রিপুরাকে মারো টান, ত্রিপুরাকে মারো টান, ত্রিপুরাকে মারো টান, ত্রিপুরাকে মারো টান।
রাক্ষস রানী খান খান। যোগ্য শিক্ষক দিচ্ছে না।